ড্রেনের মধ্যে দিয়ে গ্রামের ভেতরে প্রবেশ করছে গঙ্গার জল। সোমবার দুপুর থেকে গঙ্গার জলস্তর বাড়তেই নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের চাচন্ড এলাকায়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য অনুযায়ী উত্তর চাচন্ড গঙ্গা তীরবর্তী এলাকা থেকে জল ক্রমশ প্রবল গতিতে ড্রেনের মধ্যে দিয়ে প্রবেশ করছে। ফলে ইতিমধ্যেই বিভিন্ন পুকুর এবং গর্তগুলো ভরাট হতে শুরু করেছে। নতুন করে উত্তর এবং চাচন্ড এলাকা জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুকুরগুলো ভরাট সম্পন্ন হলেই বাড়ি বাড়ি প্রবেশ করতে পারে জল। যদিও প্রশাসনের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে পাথরকুচি দিয়ে সেগুলো বস্তা সাজিয়ে জল থামার চেষ্টা করা হচ্ছে, কিন্তু যেভাবে জলের গতিবেগ এবং গঙ্গায় জলস্তর বাড়ছে তাতে বন্যার আশঙ্কা প্রবল। পর্যাপ্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য শামশেরগঞ্জ ব্লক প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ।
কোন থেকে ঢুকছে?
আমি এখন এসে দেখছি জল ঢুকছে এইটুকুটাই।
আচ্ছা, নদীর জল, এটা ড্রেন দিয়ে ঢুকছে কি?
এটা নদীর জল, ড্রেন দিয়ে আসছে।
এখন এটা কোথায় যাচ্ছে আবার?
এই যে কলস
মানে বাসুদেবপুরের দিকে।
বাসুদেবপুরের দিকে।
তো এইভাবে আনলে তো বন্যা হয়ে যাবে যে কোনো সময়।
আমরা তো আটানব্বই সালে বন্যা দেখেছি, আর তারপরে দেখিনি, এটা নতুন দেখলাম।
হুম, আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা?
চাচন্ড,
কী নাম তোমার?
নাম ইউসুফ শেখ।
তো জল গ্রামের মধ্যে প্রবেশ করছে এবং একটা বাঁধ ওভারফ্লো হয়ে সে জলটাও যাচ্ছে গ্রামের দিকে। এখন কি চলছে কাজ?
কথা হলো, জলের গতিবেগটা প্রচণ্ড বেশি, আর বাঁধ বলতে তো এখন কিছু নেই। তো এখন যেখানে নিচু জায়গা সেখান দিয়েই হালকা করে জল বইছে। তাতে জনসাধারণকে বলবো আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমরা যথাসাধ্য চেষ্টা করছি। যখন কিছু নৌকাতে মাল এসেছিলো, নৌকাতে মাল ফেলে এক সাইডই করে গেল, তো বাকিটা আমরা ঘিস নিয়ে এলাম, ঘিস নিয়ে এসে বস্তায় ভরে ওই নিচু জায়গাগুলোকে দিয়ে বাঁধের মতো করে দিয়ে জলটাকে আটকানোর ব্যবস্থা করছি।
আচ্ছা, এটা কোন জায়গায়?
এটা উত্তর চাচন্ড।
ও, আপনার নাম?
আমার নাম রেজাউল করিম,
আপনি কি পদে আছেন?
আমি জনপ্রতিনিধি মেম্বার।
আপনি কি mobile, A C, fridge, washing machine কিনতে চান? ভালো দোকান খুঁজছেন? তবে আর চিন্তা নেই। একেবারে ন্যায্য মূল্যে নিতে আজই যোগাযোগ করুন চাঁদপুর অন্তর্দীপা জিওমার্ট ডিজিটাল এক্সক্লুসিভ স্টোর, আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো কোম্পানির smartphone, A C, fridge, washing machine সহ ইলেকট্রনিক্সের যাবতীয় সরঞ্জাম। এছাড়াও আমাদের এখানে মাত্র দু হাজার টাকা ডাউন পেমেন্টে কিস্তির মাধ্যমে mobile, A C, fridge, washing machine পাওয়া যাবে। আমাদের যোগাযোগ স্থান জিওমার্ট ডিজিটাল এক্সক্লুসিভ স্টোর, চাঁদপুর অন্তর্দীপা হাট, সিনেমা হলটের পাশে, পাওয়ার হাউসের সামনে, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর six two nine four three two one three nine eight.